রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গেয়ে রাষ্ট্রদ্রোহের মুখে চুয়াত্তর বছর বয়সী বিধুভূষণ দাসের বিরুদ্ধে আইনানুক পদক্ষেপ করার নির্দেশ খোদ মুখ্যমন্ত্রীর ঘটনা অসমের the district congress committee of srivumi district performed the national anthem of bangladesh in place of the national anthem of india. this is a blatant disrespect to the people of india. we see the recitation of national anthem. বাই দ্য কংগ্রেস ডিস্ট্রিক্ট কমিটি ইজ সামহাও এনরোসমেন্ট অব দ্য ক্লেম অফ ভেরিয়াস বাংলাদেশি পিপল এন্ড অর্গ্যান অব দ্যমেন্ট দ্যাট নর্থ ইস্ট ইস দেয়ার পার্ট পার্সেল শ্রীভূমি অসমের সীমান্তবর্তী জেলা আগে নাম ছিল করিমগঞ্জ ভারতের সীমানা যেখানে শেষ হচ্ছে সেখান থেকেই শুরু বাংলাদেশের সিলেট এই ভূখণ্ডের সিংহভাগ মানুষ বরাক উপত্যকার এবং বাঙালি সোমবার শ্রীভূমিতে একটি কর্মসূচি ছিল সেখানেই বিধুভূষণ নিজের বক্তব্য শুরুর আগে বিশ্বকবির লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানের দুটি লাইন আবৃত্তি করেন বিতর্কের শুরু এখান থেকেই অসমের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস কর্মী বিধুভূষণ সহ শ্রীভূমি জেলা কমিটির বিরুদ্ধে আইনি পদক্ষেপের নির্দেশ দেওয়ার পর থেকেই সরগরম রাজনীতি কংগ্রেস তো বটেই তীব্র বিরোধিতায় তৃণমূল আসামের মুখ্যমন্ত্রী একবার না বারবার নতুন নতুন রাস্তা খুঁজে বের করছে আসামের বাঙালিদের বাংলাদেশি সাজাবার জন্য আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে আপনারা বলেছিলেন যে যত ইলিগাল মাইগ্রেন্টসরা বাংলাদেশ থেকে এসছে ওদেরকে আপনারা আসাম থেকে তাড়িয়ে দেবেন ডিপোর্টেশন করবেন কিন্তু সেটা করতে আপনারা একদম বিফল হয়েছে এনআরসি ফিল হয়ে গেছে এটা আসামের মানুষ বুঝতে পারছে আপনি আপনার ভোটটা ধরে রাখার জন্য বারবার বাংলা ভাষা এবং টার্গেট করছে রাজনৈতিক লাভের জন্য সালে বঙ্গভঙ্গের বিরোধিতায় এই গান লেখা হয় রবীন্দ্রনাথের গানে ছিল বিভেদের বিরুদ্ধে ঐক্যের আহ্বান উনিশশো সালে মুক্তিযুদ্ধের পর স্বদেশ পর্যায়ের এই গানের দশটি লাইন জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করে বাংলাদেশ বাংলায় একাধিক সভায় নিজেদের বক্তৃতায় এই উক্তি ব্যবহার করেছেন অমিত শাহ থেকে নরেন্দ্র মোদী আমার সোনার বাংলা আমি ভালোবাসি আগামী বছর অসম এবং পশ্চিমবঙ্গ দুই রাজ্যে ভোট বর্তমানে বাংলা উত্তপ্ত এসআইআর নিয়ে তার উপর নতুন সংযোজন এই গান বিতর্ক কবিগুরু রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা কীভাবে ভারতবিরোধী প্রশ্ন ওয়াকিবহাল মহলে